الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. শুনলেন পবিত্র কোরআনে পাক থেকে আয়াত।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। आपका के लबे नाम
या अली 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 अली,
आप सबका है इमाम
या अली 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 अली,
आपका के लबे नाम आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
बला,
या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या अली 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 अली,
घर लुटाया आपने,
या अली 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 अली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का,
या अली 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 अली,
जख्मों का या तीर का,
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्मों का या तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का। या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या हुसैन।
আসসালাম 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 আসসালাম।
ওই হুজাইফা একটা ছন্দ গিয়ে।
আয় আয় সকলে আয় ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয় ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয় ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয় ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়, ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আমরা যে কলমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা আমরা পড়তে হয় তাই পড়ি। এই কলেমার মানে কিন্তু আমরা অনেকে জানি না। এই কলেমার মানে জানলে কি পাওয়া যায় বলছে শুনুন। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। ফলে আর ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা, ফলে আর ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা। কেন এই কলেমার ভেদ বুঝিলে, এই কলেমা ওগো এই কলেমার ভেদ বুঝিলে, এই কলেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, ওগো আল্লাহ পাওয়া যায়, ওগো আল্লাহ পাওয়া যায়। কামলিওয়ালার কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয় ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয় ও দেখবি ছুটে আয়, কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আল্লাহ পাক আমাদের কাছে এই রমজান মাসে রোজা পাঠিয়েছেন, ত্রিশটা রোজা পাঠিয়েছেন। আর আমার আমরা প্রত্যেকেই জানি যে এই রমজান মাসের রোজা ফরজ, আমাদের রাখতেই হবে। আমরা মুসলমান জেনে শুনেও অনেকে আছি আমরা এই রমজান মাসে রোজা রাখি না। বিশেষ করে আমার মায়েরা এই রমজান মাসে রোজা রাখেন, আর আমার জোয়ান যুবক ভাইরা রোজা রাখতে চায় না। বেশিরভাগই কি করে, বাড়িতে সেহরি খেয়ে নেয়, বাড়িতে সবাই জানে রোজা রাখছে, কিন্তু আমার বাবাজিরা রমজান মাসে হোটেলে গিয়ে খেয়ে নেয়। আবার দেখবেন এই রমজান মাসে হোটেলে আবার পর্দা টাঙিয়ে দেওয়া হয়। কেন? কোনো পরিচিত মানুষ যদি দেখে ফেলে খারাপ বলবে, কিন্তু আল্লাহ দেখা পাচ্ছে সে খবর আমাদের কাছে নেই। তো বলছে শুনুন, একটি টিয়া পাখি তাকে পিঞ্জারার মধ্যে রেখে দিয়েছে তার মালিক, আর সেই টিয়া পাখি রমজান মাসে রোজা রেখেছে। আর কি বলছে শুনুন, খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে চায়, খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে চায়, রমজানেরই রোজার শেষে ইফতারের সময়। খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে চায়, রমজানেরই রোজার শেষে ইফতারের সময়। সে কি বলে? আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা, আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা। কেন? আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে সিজদা দেব খোদারি দরগায়, ওগো খোদারি দরগায়, ওগো খোদারি দরগায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। শুনলেন ফরমাইশি গজল। এবার।